আমাদের অফার থাকছেন শুধু।
একটা অফার চলছে এই নার্সারি,
হ্যাঁ, এটা এলাহাবাদ পেয়ারা গাছে ফল এসছে দেখুন। আমাদের এই গাছে কলম করা হয়, এটা আমাদের মাদার গাছ। পুরো বাগানটা দেখিয়ে দিন ভিতরে, বিশাল বড় বাগান এটা।
পুরো অনেকটা বড় আছে বাগানটা। এখান থেকেই গাছের কলম, এখান থেকেই চারা তৈরি করা হয়, প্রোডাকশন।
হ্যাঁ, প্রায় আড়াইশো গাছ আছে, আড়াইশো গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, চারাতে, হ্যাঁ, এলাহাবাদ পেয়ারা,
এলাহাবাদ পেয়ারা। এটা জামরুল গাছ। আচ্ছা, এটা কত বছরের গাছ এটা?
সাদা, একশো আশি বছর বয়স।
এই জামরুল গাছে সাদা জামরুল।
হ্যাঁ, সাদা জামরুল। ফুল কত প্রচুর ফুল এসে গেছে, দুবার জামরুল নেমে গেছে এর মধ্যে, ফের এই ফুল এসে গেছে।
আচ্ছা, আর গাছটা প্রচুর পুরনো, যেমন কি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই গাছে আমরা তো কলম করা হয়। এটা হচ্ছে বোম্বাই লিচু,
বোম্বাই লিচু। এটা চারা কেমন দিচ্ছেন?
এগুলো একশো টাকা করে পিস।
আচ্ছা, একশো টাকা। কেমন হাইট থাকবে চারা?
চারার হাইট হচ্ছে ওই দু ফুট আড়াই ফুট।
গ্রো ব্যাগ,
গো ব্যাগ ছয়, ছয়ের গো ব্যাগ।
ছয়ের গ্রো ব্যাগ। আর এটা হচ্ছে মাদা গাছ, এখান থেকে প্রোডাকশনও করা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রোডাকশন করা হয়।
আর গাছের ফল দেখুন, গাছটার বয়স কত হবে?
তিরিশ বছর বয়স গাছটা।
তিরিশ বছর বয়স। বাপরে, প্রচন্ড পরিমাণে ফল চলে এসেছে, পুরো গাছ ভর্তি ফল। নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন Sayan sweet Life. বন্ধুরা, আমি আরেকটা নতুন নার্সারিতে চলে এসেছি। এই নার্সারিটার নাম হচ্ছে উত্তম নার্সারী এবং এই উত্তম নার্সারিটা রয়েছে সূর্যপুরে। বন্ধুরা, এই নার্সারিতে একটা অফার চলছে, সেই অফারের ব্যাপারে পুরো জানতে আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। এইটা হচ্ছে তার দ্বিতীয় পার্ট। ভিডিওর মধ্যে ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু বলা আছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আমি আপনাদেরকে বাগানের ওভারঅল ভিউটা দেখিয়ে দিচ্ছি, স্টকের কোনো কমই হবে না। আপনারা যেমন কি দেখতে পাচ্ছেন বাগান পুরো স্টকে ভর্তি। আর এটা হচ্ছে এনার প্রথম বাগান, এনার আরেকটা বাগানও আছে, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। মাদার গাছও রয়েছে, মাদার গাছ সমেত আপনাদেরকে ফল দেখানো হচ্ছে, তার চারাও রেডি করা হচ্ছে, সেটাও দেখানো হবে। থাইল্যান্ডের ল্যাংচা জামরুল,
এগুলো হচ্ছে এখন মার্কেট প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, আমরা অফারে রেখেছি এগুলো তিনশো টাকা।
যেহেতু অফার চলছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে বিলুতি আমড়া, প্রায় পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইট। আমরা এগুলো মাত্র দাম রেখেছি আশি টাকা। Brunei king mango,
Brunei king
হ্যাঁ ম্যাঙ্গো সব ধরে গেছে। এই ব্রুনাই কিং এর ছবি, এগুলো আমরা দাম রেখেছি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইস।
হ্যাঁ, এটা আছে ও সব সাতের গো ব্যাগ।
কত গ্রো ব্যাগে রয়েছে?
এটা রেড পালমার ম্যাঙ্গো, আমরা দাম রেখেছি মাত্র দুশো টাকা। জোরের গাছ, পুরাতন হেলদি গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র দেড়শো টাকা।
ব্যানানা ম্যাঙ্গো,
এই গাছ আছে, এগুলো আমাদের দেশি সুপারি, আমরা দাম রেখেছি মাত্র আট টাকা করে। এটা ভিয়েনার পেঁপে, হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র কুড়ি টাকা।
ভিয়ানার বেবি।
এরকম হেলদি গাছ, ভিয়েনার পেঁপে, মার্কেট প্রাইস ছিল তিরিশ টাকা, আমরা এই অফারে রেখেছি কুড়ি টাকা করে।
গোলাপ জাম দেশি
হ্যাঁ, দেশি, এগুলো আমরা দাম রেখেছি মাত্র কুড়ি টাকা। জামরুল যে মাদার গাছ বড় গাছ দেখলেন সেই গাছের কলম, এই জামরুলগুলো আমরা দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা। রেড বারো মাসি জামরুল, হ্যাঁ টবে আছে, ষোলো ইঞ্চি টবে জামরুল এবং ফুল সহ আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র চারশো টাকা।
টবে, ষোলো ইঞ্চি টবে।
আমার নাম উত্তম মণ্ডল,
আচ্ছা, আপনার নার্সারির নামটা?
উত্তম নার্সারী।
আচ্ছা, আপনার নার্সারিটা ঠিক কোথায় রয়েছে?
আমাদের এটা হচ্ছে প্রপার সূর্যপুর স্টেশন থেকে ওই দশ মিনিট লাগবে।
আচ্ছা,
আমাদের গ্রামের নাম আলিপুর।
হুম,
শিয়ালদা থেকে আসলে নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরলে সূর্যপুরে নামবেন। যে কোনো টোটোকে বললেন যে উত্তম নার্সারী যাব, পৌঁছে দেবে।
উত্তম নার্সারী।
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর থেকে আসলে ওটা শিয়ালদা লোকাল, হাওড়া থেকে আসলেও শিয়ালদা থেকে আসতে হবে, শিয়ালদা থেকে এসে ডাইরেক্ট ট্রেন।
হুম,
আমাদের অফার থাকছেন শুধু, হ্যাঁ এটা ষোলোই থেকে উনত্রিশে বৈশাখ পর্যন্ত।
একটা অফার চলছে এই নার্সারি। আচ্ছা,
অফারের পরে এই দামটা কিন্তু আর থাকবে না। মাল চাইবে আমরা দিতে পারবো, সব মাল স্টক আছে, অসুবিধে নেই।
হুম,
এরপরে কিন্তু নিতে আসলে যে দাম তখন বেশি বলছে যে এখন ভিডিওতে দাম বেশি ছিল বা এই ছিল, এটা হবে না কিন্তু।
অনলাইনে কোনো ফেসিলিটি আছে?
না, অনলাইনে করবে, ডাইরেক্ট নিয়ে যেতে হবে।
আর ধরুন কেউ যদি ফোন করে অর্ডার করে তাহলে কি কোনো ফেসিলিটি আছে যে ওখানে পৌঁছে দেওয়া হবে, ওরকম ফেসিলিটি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই দশ থেকে পনেরো কিলোমিটার দূরে পর্যন্ত আমরা দিতে পারবো, খুব বেশি দূরে দিতে পারবো না। ট্রেন পথে হলে চল্লিশ কিলোমিটার পর্যন্ত আমরা দিতে পারবো।
আচ্ছা, আপনার নার্সারির কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Nine five four seven nine double three two eight four.
আচ্ছা, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার।
আপনার নার্সারি টাইম, ওপেনিং টাইমটা কি আছে?
ওই সকাল ছটায় থেকে এখন বিকেল পাঁচটা পর্যন্ত। এগুলো আমরা দাম রেখেছি মাত্র দশ টাকা। ইন্টার মঙ্গলা,
ইন্টারমঙ্গলা সুপারি।
এত মার্কেট ভ্যালু তিরিশ টাকা। লজ্জাপতি পাবে, এর চারার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। ঠিক আছে, একদম চার ফুট সাড়ে চার ফুটের গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র দুশো টাকা। হচ্ছে আয়ুর্বেদিক পেয়ারা, একদম গাঁদা ফুলের মতন পাতা, পেয়ারা সব মুকুল এসে গেছে, ছোট ছোট পেয়ারা হয়। এগুলো আমরা দাম রেখেছি মাত্র দুশো টাকা। খাস এই আম্রপলি, এখানে আছে ল্যাংড়া আম আছে, এটা মিশন আছে সব রকম। এগুলো আমরা দাম রেখেছি মাত্র একশো টাকা করে। সুবর্ণ রেখার আম আছে এটা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র একশো টাকা। এটা হচ্ছে কাঁচা মিঠে ম্যাঙ্গো, যেটা রাজবাড়ি কাঁচা মিঠে বলে। এগুলো আমরা এই বারো টবে রেখেছি, এগুলো আমরা তিনশো টাকা করে। হিমসাগর ম্যাঙ্গো, সব আম এসে গেছে, এগুলো রেডি গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র দেড়শো টাকা। আমটা আছে লালমোহন আম, পুরো ডিপ কালার লাল হবে, এগুলো দাম রেখেছি আমরা মাত্র দেড়শো টাকা। এটা হচ্ছে কাঁচা মিঠে আম, ছোট চারা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র ষাট টাকা। এগুলো দাম রেখেছি আমরা মাত্র একশো কুড়ি টাকা, শুধু অফারের জন্য। অফারের পরে ফের দাম বেড়ে যাবে। এগুলো আছে রেড তেঁতুল, লাল কালার হবে, এগুলো আমরা দাম রেখেছি দুশো টাকা। দিশি চালতা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র তিরিশ টাকা।
শ্বেত জবা মাত্র পঞ্চাশ টাকা। মাদার গাছে ফুল দেখুন, প্রচুর ফুল ভর্তি হয়ে গেছে।
রেড জামরুলের মাদার গাছ,
পেয়ারা আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা।
ভ্যারিগেটেড পেয়ারা।
ভিয়েনার পেয়ারা আছে, পেয়ারা ধরে গেছে এবং ফল ফুল ভর্তি, এগুলো আমরা দাম রেখেছি মাত্র আশি টাকা। হচ্ছে অ্যাভাকাডো গাছ আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র ছশো টাকা। এটা আছে টক জলপাই বড় গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র একশো টাকা। সাদার উপরে সিঁদুরে কালার জামরুল, ফুল টুল সব চলে এসছে। এগুলো আমরা দশের গো ব্যাগে আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা। থাই গন্ধরাজ এরকমই সাইজ হবে, এই লেবুটার দাম রেখেছি আমরা মাত্র ষাট টাকা। এগুলো ফলসা গাছ আছে, এগুলো দাম রেখেছি আমরা মাত্র কুড়ি টাকা করে। বারো মাসি বাতাবি লেবু, একদম ডিপ লাল হয়, এগুলো আমরা দাম রেখেছি মাত্র একশো টাকা করে। এটা আছে রেড কাঁঠাল, এগুলো আমরা দাম রেখেছি মাত্র দেড়শো টাকা করে। এগুলো গোড়া পাতি বলে, এগুলোর দাম রেখেছি আমরা মাত্র ষাট টাকা করে। এইসব জামরুল মুকুল এসছে, এই গাছের কলম আমরা বেচছি আড়াইশো টাকা করে। এই জামরুলটা আড়াইশো গ্রাম করে ওজন হয়, দু রকম কালার আছে, লম্বা জামরুল হবে, উপরটা পিঙ্ক কালার।
আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.